আসসালামু আলাইকুম, শুভ সকাল। সরকারি মিডিয়াভুক্ত দৈনিক মুন্সিগঞ্জের খবর পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ খবরগুলো এক নজরে। আজ শুক্রবার ছাব্বিশ জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, এগারো শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, উনিশ মহরম চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। এবার শুনুন সংবাদপত্রের আলোচিত খবরগুলো। সরকারি প্রতিষ্ঠানে ব্যাপক ধ্বংসযজ্ঞের ঘটনায় দেশবাসীর কাছে বিচার চেয়েছেন প্রধানমন্ত্রী। নতুন শ্রমবাজার সৃষ্টির জন্য কাজ করছে সরকার, প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী। যে কারণে মুন্সিগঞ্জ জেলায় তাণ্ডব হয়নি। দারিদ্র্যকে চিরতরে নির্মূলের স্বপ্ন দেখছে অ্যাডভোকেট সোহানা তাহমিনা। কোটা আন্দোলনের পরিপ্রেক্ষিতে গুরুতর আহত পুলিশ সদস্যদের খাদ্য সামগ্রী বিতরণ করেছে রেড ক্রিসেন্ট। টঙ্গীবাড়িতে রাসেল ভাইপারের কামড়ে আহত এক নারী। সিরাজদিখানে চলাচলের রাস্তা নিয়ে দুই গ্রুপের সংঘর্ষে টেটাবিদ্ধসহ আহত সাত ইউপি সদস্য আটক। নদী রূপ নিয়েছে খালে, ভরা বর্ষায়ও ফেরেনি প্রাণ। খেটে খাওয়া মানুষদের ত্রাণ দিয়ে সহায়তা প্রদানে রেড ক্রিসেন্টের প্রতি প্রধানমন্ত্রীর আহ্বান। দেশে ধ্বংসযজ্ঞে জড়িত বিএনপি জামায়াতে স্বাধীনতা বিরোধী চক্র, সুপ্রিম কোর্ট বার। পঞ্চসারে বিপজ্জনক রাস্তা দিয়ে গ্রামবাসীদের যাতায়াত। টঙ্গীবাড়িতে অবৈধভাবে বালু ভরাট করায় ড্রেজার ও পাইপ ধ্বংস। টঙ্গীবাড়িতে নৌকা তৈরিতে ব্যস্ত কাঠ মিস্ত্রিরা। গজারিয়ায় জিন্নাহ খানের নেতৃত্বে মহাসড়ক ছিল নেতাকর্মীদের দখলে। মুন্সিগঞ্জে বিক্রি হচ্ছে অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে তৈরি খাদ্যপণ্য। মুন্সিগঞ্জে খোলা বাজারে বিক্রি হচ্ছে নিম্নমানের সরিষার তেল। কৃষিক্ষেত্রে সরকারের অভূতপূর্ব সাফল্য, সবজি আবাদে কৃষকদের বাজিমাত। পঞ্চসারে রাস্তার পাশে থাকা ময়লা আবর্জনা স্তূপ থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ। শ্রীনগরে গভীর রাত্রে ড্রেজার উচ্ছেদ অভিযান, দুটি মামলার প্রস্তুতি। নাশকতার অভিযোগে র্যাবের অভিযানে দুইশো আঠাশ জন গ্রেফতার। দিন ও রাতের তাপমাত্রা বাড়তে পারে। এমনই নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে অভিযাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।